নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্টেশন থেকে মাত্র দেড় কিলোমিটার ডিস্টেন্স একটি অটোতে চলে আসতে পারবেন এবং সেখান থেকে মাত্র ঢালাই রাস্তা দিয়ে তিন মিনিট যদি আপনারা হেঁটে আসেন, ঢালাই রাস্তার পাশে খুব সুন্দর দু কাঠা তিন কাঠা করে প্লট কিনতে পারবেন। রায়ত রেকর্ডের জমি, রেকর্ড দলিল পুরোপুরি আপডেট রয়েছে। এত সুন্দর পজিশনে কারেন্ট রয়েছে, টাইম কলের জলের কাজ চলছে, খুব দ্রুত চলে আসবে। তো চলুন বন্ধুরা, এমনই সুন্দর একটি জমি আপনাদেরকে আজকে দেখাই, তারপর ভিডিওর মধ্যে আমি সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করে দেব। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তা, এটি আট ফিট চওড়া একটি রাস্তা। এখান থেকে পায়ে হেঁটে মাত্র তিন মিনিট গেলে আপনারা ষোলো ফিট চওড়া পিচ রাস্তা পাবেন। এবং এই দেখুন ইলেকট্রিক পোস্টও চলে এসছে, প্লাস টাইম কলের জলের কিন্তু কাজ চলছে। আপনারা আসলেই দেখতে পাবেন খুব শীঘ্রই কিন্তু এখানে টাইম কলের জল চলে আসবে। তো বন্ধুরা, ষোলো ফিট পিচ রাস্তা থেকে একটি অটো ধরে মাত্র তিন মিনিটে পিয়ালি স্টেশন আপনারা পৌঁছে যেতে পারবেন। অর্থাৎ পিয়ালি স্টেশন থেকে এই জায়গার ডিস্টেন্স মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার, অর্থাৎ দেড় কিলোমিটার। এটি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজার একটি জমি এবং গ্রামের নাম দলুইপাড়া। খুব সুন্দর হিন্দু লোকালিটির মাঝে আপনারা এখান থেকে দুই কাঠা তিন কাঠা করে কিন্তু জমি কিনতে পারবেন। তো আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটি কিন্তু ঢালাই রাস্তার একদম পাশের থেকে নয় কাঠা জমি আছে, টোটাল নয় কাঠা জমি আছে, সেখান থেকে কিন্তু কিনতে পারবেন দুই কাঠা করে। তো দেখুন একটি লাঠি পোতা আছে, ওখান থেকে স্ট্রেট করে এই বাগানের পাশ থেকে এইভাবে স্ট্রেট করে এইভাবে সোজা চলে গেছে গিয়ে এই পর্যন্ত। এবং এখান থেকে এই যে রাস্তা রয়েছে, এখান থেকে স্ট্রেট করে এইভাবে এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত, এই লাঠি রয়েছে এই পর্যন্ত। এই হচ্ছে টোটাল নয় কাঠা জমি, শালি জমি আছে এটি, রেকর্ড দলিল পুরোপুরি পরিষ্কার আছে। তো বন্ধুরা, আমি রিকোয়েস্ট করব আপনারা সঠিক জমি সঠিক দামে কিনুন, তাতে আপনারা বাড়িতে শান্তি মনে বিশ্রাম করতে পারবেন, কোনো রকম কোনো হেডেক আসবে না মাথায়। সঠিক জমি ভুলভাল দামে প্রলোভনের ফাঁদে পা দিয়ে আপনারা কিন্তু সর্বশান্ত হবেন না। পিয়ালির বুকে কিন্তু প্রচুর চলছে, এগুলো হইতে কিন্তু বিশেষভাবে সাবধান। তো দেখুন আশপাশের পরিবেশটা কত সুন্দর, সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশের মাঝে এখানে আপনারা দুই কাঠা কিনে শান্তি মনে বসবাস করতে পারবেন। কোনো রকম কোনো পলিটিক্যাল পার্টির কোনো সমস্যা নেই, বা দেখতে আসলে কোনো রকম ফি লাগে না, একদম নির্ঝঞ্ঝাট জমি, কোনো রকম ব্রোকারেজ লাগে না। জাস্ট জমির যে দাম সেই দাম দিয়েই আপনারা ক্রয় করুন। তো বন্ধুরা, এখান থেকে দেড় কিলোমিটার গেলে কিন্তু আপনারা পিয়ালি স্টেশনও পেয়ে যাচ্ছেন, প্লাস বাজারঘাট সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন, ব্যাংক, এটিএম, স্কুল। এখান থেকে বাচ্চাদের ইংলিশ মিডিয়াম মাত্র দশ মিনিট পায়ে হাঁটা পথ, এবং মাধ্যমিক স্কুল পাবেন পায়ে হাঁটা দশ মিনিট। সমস্ত সুযোগ সুবিধা যুক্ত এই জমিটি কিন্তু বিক্রয় হবে। তো জমির দাম বলে দিচ্ছি, প্রতি কাঠা এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। ঢালাই রাস্তার পাশ থেকেই আপনারা পাবেন দু কাঠা তিন কাঠা করে। এবং এখান থেকে শিয়ালদাহ স্টেশন আপনাদের যেমন একটি অটোতে তিন মিনিট গেলে আপনারা স্টেশন পেয়ে যাচ্ছেন, এবং স্টেশন থেকে শিয়ালদাহ স্টেশন যেতে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। তো এই জমিটি কিন্তু বিক্রয় হবে। আপনারা অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমি ডিসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো, যত শীঘ্রই পারেন যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার।